পরিযায়ী শ্রমিকের মৃত্যু দেশের মাটিতে নয়, বিদেশে। ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয় মালয়েশিয়ায়। পরিযায়ী শ্রমিক আইনুল হক, বয়স সাঁইত্রিশ বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ঝিকরা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, মালয়েশিয়া একটি ভোজ্য তেলের কোম্পানিতে কাজে যায়, সেখানে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে এক মাসের মাথায় মৃত্যুবরণ করেন আইনুল হক। গ্রামে কোনো রকম সেলাইয়ের কাজ করে রোজগার করে সংসার চালাতো। বিয়ের তেরো বছর পরও কোনো অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়নি সেরকমভাবে। এদিকে তার কন্যা সন্তানের বয়স তেরো ছুঁই ছুঁই ও ছেলের বয়স নয়। দিন আনা দিন খাওয়া ছাড়া অর্থরাশি জমছিল না। মেয়ের বিয়ের চিন্তা তাড়া করছিল তাকে। তাই স্থানীয় মহাজনের কাছে ঋণ নিয়ে পরিযায়ী শ্রমিকের কাজে মালয়েশিয়ায় যায়, আর সেখানে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর খবর পেতে শোরগোল পড়ে যায় গোটা পরিবারে। শোকের ছায়া নেমে আসে ওই এলাকায়। আইনুল হকের মৃত্যুতে পথে বসে পড়েছে ওই পরিবার।
মেয়ে বড় হয়েছে, অনেক ঋণ ধানা হয়েছিল, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো উম, কিভাবে জানতে পারলেন, কি হয়েছিল অ্যাকচুয়ালি?
রুমে একজন ছিল, সে রুমের ছেলেটাই জানালো।
হুম। আচ্ছা, কিভাবে মারা গেল?
জ্বর, ডেঙ্গু।
আচ্ছা, তো আপনার কয় ছেলে মেয়ে?
এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, না।
আমি চাই আমার স্বামীর বডি আসুক, এটাই চাই। কোম্পানির কাছ থেকে যেন আমার স্বামী তাড়াতাড়ি লাশটা পাঠানোর ব্যবস্থা করে দেয়, এটাই চাই।
বেটা জন্য ধার দেনা সে তাই গেছিল বেটাই আমার।
আচ্ছা
ধারে লেগে চড়া হয়েছি বেটাই আমার। মেয়ে শিয়ানা হয়েছি তারি লেগে গেছিল আমার। বাবা আমার কত ধার লেগেছে বেটাই আমার। বাবা আমার অসুখ বাড়ি ভালো ছেলে গেল, সেই ছেলের আমার ও গো ব্যারাম হইল সেই গো।
পরিযায়ী শ্রমিক মানেই মুর্শিদাবাদ, আর মৃত্যু যেন আমাদের শোকে স্তব্ধ করে তুলছে। কাজের অভাবে ছোটাছুটি করে এভাবে হারিয়ে যাচ্ছে হাজার হাজার প্রাণ। আর কত কত মৃত্যু ঘটলে সরকারের ঘুম ভাঙবে? আর কত কত মৃত্যু ক্ষত দেখে জাগবে জনগণ? আঠেরো সালের এই লন্ডন অর্থাৎ মুর্শিদাবাদ আজ গরিব দুস্থদের জেলা, শ্রমিকের জেলায় রূপান্তর হয়েছে শুধুই রাজনৈতিক হাতিয়ার।
ও নিজের বাড়ির খুব আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, ঋণ দিন অনেক হয়েছিল।
আচ্ছা
এক মাস আগে গত কালকে আমরা শুনতে পেলাম যে ও মারা গেছে। আমি ওইখানে বাড়ি ওদের আসি, ডেঙ্গু জ্বর হয়েছিল আর কি হয়েছিল বটে,
আচ্ছা, হসপিটালে ভর্তি হয়েছিল?
হসপিটালে ভর্তি ছিল। হ্যাঁ, ও ভোর তিনটে দিকে মারা গেছে।
আচ্ছা, আপনি কখন মারা গেল?
তো খবরটা আপনি কখন পেলেন?
আমি সকাল পাঁচটার দিকে পেলাম, দিয়ে আমি এসছিলাম। আর আমাদের বক্তব্য হচ্ছে যাক আসুক, লাশটা যেভাবে ব্যবস্থা করে হোক, কোম্পানি হোক, যে আমাদের মাধ্যমেই বাড়ি আসুক, এটাই আমরা চাচ্ছি।
পরিবারে কে?
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.